Hello বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে আঠেরোই নভেম্বর সোমবার, আর সকালে চা খেয়ে রেডি রেডি হয়ে একটু আড্ডা দিচ্ছিলাম, তারপরে চলে এলাম। এই মুহূর্তে যদি ভাত তরকারি না করি আমার দেওর খেতে পাবে না। চলো সকালে রান্নাবান্নার কাজটাও তো এগোতে হবে, বলো না? এই রান্না খাওয়া ছাড়া আর জীবনে কি আছে? চলো কাজকর্ম করতে থাকি, সাথে থাকো। আর রান্নাবান্না করে একটু রেস্ট, হালকা পাতলা রান্না করবো, কারণ সামনে ভাইয়ের বিয়ে, পেটটাকেও তো ঠিক রাখতে হবে, তার সঙ্গে শরীরটাকে চার্ম রাখতে হবে, যাতে একটা বিয়ে বাড়ি তো জানো কাজকর্ম দায়িত্ব সমস্ত কিছু ঘাড়ে, এক কথায় যাকে বলে। ওই জন্য এই কদিন একটু হালকা পাতলা রান্না করার ইচ্ছে আছে, যাতে শরীরটাও অ্যাক্টিভ থাকে। ও সপ্তাহে বাপের বাড়িতে যাব, ভাইয়ের বিয়ে, ব্লগগুলো দেখো, বিয়ের ব্লগও ছাড়বো, আশা করছি ব্লগ ভালো লাগবে। মানে যে বাড়ির একদিন আমি মানুষ ছিলাম, আজকে সে বাড়িরই হয়ে গেছি অতিথি। আমি কেন, সমস্ত মেয়েরই কথা। মেয়েদের আগে যেই বাড়িটা ছিল, আজকে সে যায় দু তিন দিনের অতিথি হয়ে যাবার সঙ্গে। আজকে আগে যে বাড়ি বা যে ঘরটা ছিল আমার আপন, আজকে সে কেমন যেন হয়ে গেছে পর। সারা ঘর জুড়ে পড়ে থাকতো আমার জামা কাপড়, আজকে দু তিন দিনের অতিথি মাত্র। ব্যাগটা পড়ে থাকে একটা পাশে, আলমারি ভর্তি করা ছিল আমার জামা কাপড়। দু তিন দিনের জন্য ঘুরতে গেলে ইচ্ছে হয় আলমারিটা খুলে নাড়াচাড়া করি, কিন্তু ওই যে আমি যে এখন হয়ে গেছি অতিথি, আমার ওই সাদের ব্যাগটা পড়ে থাকে এক পাশে। ইচ্ছে থাকলেও এখন আর কিন্তু আলমারিটা খুলে দেখি না আমি। আর এইদিকে দেখো বিয়ে বাড়ি যাওয়ার প্রস্তুতি, তোমাদের দাদা সানগ্লাস কিনে এনেছে। চলো অনেক ভারাক্রান্ত হয়ে অনেক কথা তোমাদের মাঝখানে শেয়ার করা হলো। মানে মেয়েদের বিয়ের আগে মেয়েদের জীবনযাত্রা থাকে আলাদা, আর বিয়ের পরে সম্পূর্ণ তার লাইফটা যেন কোথায় পাল্টে যায়। আগে কথায় কথায় রাগ করা মেয়েটা আজকে যেন হয়ে উঠেছে ধৈর্যশালী। এক ফোঁটা কেটে গেলে যে মেয়েটা চিৎকার করে গোটা বাড়িটা মাথায় তুলতো, সেই মেয়েটা শিখে গেছে চোখের কোণে থাকা জলটাকে লুকোতে। আগে প্রত্যেক এক গ্লাস জল দাও মা, উঠতে পারছি না, যেই মেয়েটা সারা বাড়ি চিৎকার করে বেড়াতো, আজকে একটা গোটা সংসারটাকে সে সামলাতে শিখে গেছে। হ্যাঁ, এই হচ্ছে একটা অবিবাহিত মেয়ে আর একটা বিবাহিত মেয়ের পার্থক্য। মাঝে মাঝে মনে হয় এখন যখন এত কাজ করি যে এরকম কাজ যদি আমি বিয়ের আগে করতাম হয়তো মায়ের একটু সুসার হতো, কিন্তু ওই মানুষ হচ্ছে অভ্যেসের দাস। অভ্যেস মানুষের যেমন হয়, মানুষ নিজেকে গড়ে তোলে ঠিক সেইভাবে।
চলো, অনেক তো কাজকর্ম করা হলো কথা বলতে বলতে। এই যে তোমাদের দাদাকে খেতে দিয়ে এলাম। এখন ওই একটা ভাত তরকারিতে সীমাবদ্ধ থাকে না, জানো তোমাদের দাদার খাবার আলাদা, মুড়ির তরকারি আলাদা। তাই বলছি আগে মানে কোনো কাজের কথা বললে বইটা নিয়ে বসে পড়তাম, পড়াও হলো, কাজকর্মেও ফাঁকিবাজি হলো। আর এখন দশ মিনিট ঘুম থেকে দেরি হলে উঠতে ভাবি কি দশ মিনিটের কাজটা কী করে মেকআপ দেবো। আমি কেন, প্রত্যেক মেয়ে যারা মেয়েদের মা থাকে, আমার তো কোনো কন্যা সন্তান নেই, তাও আমি বলছি তারাও ভাবে মেয়েকে যত পারে একটু কম কাজ করাই, কারণ বিয়ের পর তো তাকে আমার মতোই সারা সংসারটা টানতে হবে, আমি বুঝতে পারি। কারণ হচ্ছে আমিও একদিন কারুর বাড়ির আদরের কন্যা ছিলাম। চলো কাজকর্মগুলো করতে লাগি, মানে কাজ করতে করতে যেন শেষ করতেই পারছি না। তোমাদের সঙ্গে শেয়ার করছি একটা বিবাহিত মেয়ে আর একটা বিবাহ অবিবাহিত মেয়েদের জীবনযাত্রার তফাৎটা বন্ধুরা। মানে একজন যখন অবিবাহিত থাকে তখন সে নিজেকে নিয়ে ব্যস্ত থাকে সারাদিন, নিজের কটা ড্রেস কিনবে পুজোর সময় বলো বা কোথাও ঘুরতে গেলে বলো, নিজের কি মেকআপ প্রোডাক্ট কিনবে। কিন্তু বিয়ের পর সম্পূর্ণ আলাদা। সংসারে কোথাও যদি ধরো আমি এই এক সপ্তাহ বাড়িতে থাকবো না, এক সপ্তাহ বাড়িতে কি কি প্রয়োজনীয় জিনিস লাগতে পারে, তারপর কি করতে হবে, এইগুলো মাথায় ঘুরছে। কিন্তু আগে বিয়ের বাড়ি এলে এক লাফে যাকে বলে আত্মহারা হয়ে যাওয়া, আর এখন প্রতি মুহূর্তে চিন্তা, প্রত্যেক মুহূর্তে চিন্তা থাকবে বাড়ির। এই হচ্ছে একটা বিবাহিত মেয়ে আর একটা অবিবাহিত মেয়ের পার্থক্য। মানে মানুষের যে সিঁদুরটা উঠে যায় কপালে, তখন থেকে যেন তার কাঁধে দায়িত্বভার চলে আসে। সেদিনের সেই মানে অবুঝ সেই মাথা গরম করা মেয়েটা কেমন যেন শান্ত আর কেমন যেন দায়িত্ববোধ তার পরিণত হয়ে যায়। আর তার কোলে যখন একটা সন্তান চলে আসে তখন তো বাদ দাও, সন্তানকে জুড়েই তার শুরু হয় জগৎ। সেই যেই মেয়েটা একদিন মানে বিভৎস ঘেন্না পেত, তার পাশে যদি কোনো বাচ্চার পটি কেউ পরিষ্কার করতো নাক মুখ সিটকে, আর যখন তার কোলে তার সন্তান আসে, কত দিনের পর দিন যে সে বাচ্চার সঙ্গে বাচ্চার টয়লেটের পাশে শুয়েছে, বাচ্চা পটি করে দিয়েছে তার জামায়, তার কোনো হিসেব থাকে না। এই হচ্ছে এক পার্থক্য বন্ধুরা, একজন বিবাহিত মেয়ে, অবিবাহিত মেয়ে আর একজন মায়া হয়ে ওঠার মতো। এই দেখো না, স্নান করে পুজো করে চলে এসেছি, মাথাটা আঁচড়াবারও সময় পাইনি।
এইমাত্র তোমাদের দাদা মাছ নিয়ে এলো, আর ছেলেদের মাছ ভাজা করতে হবে। মনে হলো আগে ছেলেদের খাবারটা করে নিই, তারপর নিজের যত্ন নেব। এই হচ্ছে একজন বিবাহিত বা একজন মা, যা যাই বলো তোমরা, এই হচ্ছে পার্থক্য। আর কাজ করতে করতে প্রচণ্ড পরিমাণে কোমরে ব্যথা করছে, এত পরিমাণে কোমরে ব্যথা করছে যে বলে বোঝানো যাবে না। খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। ওদিকে আবার বড় ছেলে গেছে টেস্ট পরীক্ষা দিতে, ও এলে ওকেও খেতে দিতে হবে, যতই কোমরে ব্যথা হোক। আমি তো মা, ছেলে আসা অবধি ঠিক বসে থাকতে পারবো, যতই সে কোমরে যন্ত্রণা ব্যথা হোক। একজন মা যখন তার সন্তানকে পৃথিবীতে আনে তখন অজস্র যন্ত্রণা সহ্য করেই তাকে আনে। সুতরাং মায়ের প্রচুর ক্ষমতা সমস্ত যন্ত্রণাকে হাসি মুখে মেনে নেওয়ার। এই হচ্ছে তফাৎ একজন মায়ের। সে সন্তানের জন্য সব কিছু করতে পারে, তার জীবনকেও সে তুচ্ছ মনে করে তার সন্তানের মুখের দিকে তাকিয়ে বা সন্তানের হাসির দিকে তাকিয়ে বা সন্তানের যা ভাবতে ভালো হয়। চলো ওদিকে বাবাকে খেতে দিয়ে এলাম, এবার আমাকে নিজেও খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে। আর সন্ধেবেলা ঘুম থেকে উঠে চা করে নিচ্ছি। ছোটো ছেলে শরীরটা ভালো নেই, ঘুমাচ্ছে, ওই জন্য তোমরা ক্যামেরায় দেখতে পাচ্ছ না, না হলে অনেক সময় দেখবে আমি রান্নাঘরে থাকলে আশেপাশেই ঘোরে। চলো তাহলে চা খাওয়া কমপ্লিট করি। আর আমাদের এখানে রাসের রাধাবল্লভের বিরাট ভোগের অনুষ্ঠান আছে আজকে। দেখি তোমাদের দাদা বলেছে প্রসাদ নিয়ে আসবে, তাহলে আজকে রাত্রে আমাকে রান্নাটা করতে হবে, না না হলে রান্না করতে হবে। এবারে যে পরিমাণে খাবার দাবার আনবে বুঝে শুনে করতে হবে। এতগুলো লোক তো যদি সবার হয়ে যায় ভালো, মাঝে মাঝে এরকম ফাঁকিবাজি ভালো লাগে। চলো এই দেখো এদিকে অনেকটা পরিমাণে প্রসাদ নিয়ে এসছে, মোটামুটি সবার খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে যাবে। সকাল থেকে যা ভারাক্রান্ত মন ছিল অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তার মাঝখানে এইটা একটা আনন্দ যে ঠাকুরের ভোগ সবাই মিলে খাবো। চলো তাহলে ঠাকুরের ভোগ খাই। আর তোমাদের ওখান দিকে কি রাস পূর্ণিমার পুজো হচ্ছে হলে অবশ্যই জানিও। তাহলে বন্ধুরা সুন্দর করে প্রসাদটা ঢেলে নিই, ঢেলে সবাইকে সার্ভ করে দিই। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর যদি ভিডিওটা একটুও ভালো লাগে তাহলে লাইক করো। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত।